আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বুধবার ১০ই শাওয়াল, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আল্লাহর রসুল বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, হজের মাস। আল্লাহ রব্বুল আলামিন বান্দাবান্দিদের ডাকতে থাকে। আজকে ১০ই শাওয়াল বুধবার, দিনে হোক রাতে হোক, নবীজির শেখানো শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামীন আপনাকে যদি সেই ভাগ্য দান করেন, আল্লাহ রব্বুল আলামীন আপনাকে সফলতা দান করবেন, আপনার সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। আল্লাহু আকবার। শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস হলো হজের মাস। এই মাসগুলাতে আল্লাহ তাআলার বান্দা বান্দিদের উপরে আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে। আজ বুধবার ১০ই শাওয়াল, আপনি যে কোনো সময় যখনই আপনি ফ্রি থাকবেন, যখনই আপনার মনে হবে, নবীজির এই শেখানো দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আর আপনার পিছন ফিরে তাকাতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, সমস্ত রকম দুশ্চিন্তা দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে, সংসারের মধ্যে চারদিক থেকে রিজিক আসতে থাকবে। আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আজকে ১০ই শাওয়াল কেউ খালি হাতে যাব না ইনশাআল্লাহ তাআলা। অল্প সময় আমরা মোনাজাত করব, মোনাজাতে সকলের জন্য দোয়া হবে। আপনি যাদের জায়গার মধ্যে ঘর করে বাড়ি করে আছেন তাদের জন্য দোয়া হবে, আপনার জন্য দোয়া হবে, পরীক্ষার্থীদের জন্য দোয়া হবে, সংক্ষেপে দোয়া হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়ার মধ্যে আপনি আমিন বলে দোয়ার মধ্যে শরীক হবেন। আসুন আমরা নবীজির শেখানো শক্তিশালী দোয়াটি পাঠ করি। তার আগে নবীজির উপরে একটি দুরুদ আছে, যেই দুরুদটি শ্রেষ্ঠ দুরুদ, ওই দুরুদটি আমরা আগে তিনবার পাঠ করি। আমার সাথে বলবেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার আমলনামার মধ্যে ৩০টা নেকি দান করছেন, ৩০টা গুনাহ মাফ করে দিয়েছেন। আখিরাতে জান্নাতের মধ্যে আপনার সম্মান ৩০ তবক পর্যন্ত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবীজির উপরে দুরূদ পড়লে এই দুরূদ নবীজির কাছে পৌঁছানোর জন্য একজন ফেরেশতা আছে, একদল ফেরেশতা রয়েছে। তারা গিয়ে বলেন, নবীজি আপনার অমুকের বান্দা, অমুক ছেলে, অমুকের ছেলে, এই চেহারার আপনার নামে দুরূদ পাঠ করেছে। নবীজি খুশি হয়ে তার জন্য দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার।
যারা বলেন আমাদের দোয়া কবুল হয় না, দোয়া করেছি রিজিকের জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করেছি, গুনাহ মাফের জন্য দোয়া করেছি, কিন্তু দোয়া কবুল হয় না, তারা আল্লাহ তাআলার নবীজির শেখানো এই দোয়াটি পড়ুন, যেটার মধ্যে আপনি ইসমে জাত আল্লাহ তাআলার গুণবাচক সিফাতির নাম লুকায়িত আছে। আল্লাহু আকবার। এই দোয়াটি পড়ুন নবীজির শেখানো, আমার সাথে বলুন, ইয়া মুজিবাদ দাওয়াত। আল্লাহু আকবার। কি বলছেন আপনি? ইয়া মুজিবাদ দাওয়াত, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম। হে দোয়া কবুলকারী, আল্লাহকে প্রশংসা করলেন 99টি নামের মধ্যে থেকে একটি নাম আপনি প্রশংসা করলেন। সিফাত অর্থ গুণ, গুণ অর্থ প্রশংসা করা। আপনি গুণবাচক নাম ধরে ডাক দিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করবেন না এটা তো হতেই পারে না। আল্লাহর নবীজির শেখানো দোয়া অবশ্যই কবুল হবে। ইয়া মুজি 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 ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত। হে দোয়া কবুলকারী, হে দোয়া কবুলকারী, হে দোয়া কবুলকারী। বাংলা বলতে হবে না, আপনি ইয়া মুজিবাদ দাওয়াত এটা বলবেন। উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, যেই অবস্থায় আছেন সেই অবস্থায় আপনি পাঠ করতে পারবেন, আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে দোয়া। আল্লাহু আকবার। তো আপনার মা বোনের এমনকি পিরিয়ডকালীন সময়ও এই দোয়াটি পাঠ করতে পারবেন। যেখানে আছেন আমার সাথে বলবেন এবং দোয়া হবে সংক্ষেপে, এই দোয়ার মধ্যে শরীক হয়ে আমিন আমিন বলবেন। আর এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসার করলে, এই ভিডিওটি প্রচার প্রসার করলে islam ও প্রচার প্রসার হবে। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে আমল নাও করে, প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা আল্লাহ তাআলা এক এক বছর ইবাদতের সওয়াব দান করবে। সেও সওয়াব পাবে, তার সওয়াব কমবে না, আপনিও সওয়াব পেয়ে যাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহু আকবার। ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ওয়ারযুকনা ইয়া রাজ্জাকু। আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম, যারা রিজিক বলেন, রিজিক কম, রিজিক মানে খাওয়ার জিনিস নয়, আপনার থাকার স্থান, আপনার বাড়ি, আপনার ঘর, আপনার ব্যবসা, আপনার চাকরি, সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার।
আমাদের মধ্যে একটা স্বভাব আছে অনেকেরই যে মাহে রমজান আসলে নামাজ পড়ে, রোজা রাখে, মাহে রমজান শেষ, নামাজ রোজা শেষ, ইবাদত শেষ, আমল শেষ, কোরআন তেলাওয়াত শেষ, জিকির শেষ, সব কিছু শেষ করে দেয়। এমনকি যারা Islamic ভিডিওটা পর্যন্ত দেখতো, আমল করতো দেখে দেখে, তারা এখন আর islamic ভিডিও দেখে না, এখন নাচ গানের সিনেমার ভিডিও দেখে, নাটকের ভিডিও দেখে। আল্লাহ আকবার, নাউজ আস্তাগফিরুল্লাহ। যারা এই অবস্থায় যদি ইন্তেকাল হয়ে যায় আপনার কি হবে? আজকে সকালে ফজরের নামাজ পড়লেন না, ঘুম থেকে উঠেই আপনি নাচ গানের ভিডিও দেখলেন, দুপুরে যদি আপনার ইন্তেকাল হয়ে যায় আল্লাহ তাআলার কাছে কি জবাব দেবেন? আপনার আমার আসল ঠিকানা হইল কবরের ঠিকানা, ওখানেই থাকতে হবে সারা জীবন। মায়ের গর্ভে ছিলেন 9 মাস, পৃথিবীতে থাকবেন হয়তো 90 বছর বা 100 বছর, আর হাজার হাজার বছর থাকতে হবে কবরের মধ্যে, হাসরের ময়দানে হাজার হাজার বছর তার দাঁড়িয়ে থাকতে হবে। যদি আমল নামা ভালো হয় তাহলে তো জান্নাত অপেক্ষা করতেছে, খারাপ হলে হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামে থাকতে হবে, নাউযুবিল্লাহ। এই জন্য ভাই দোস্ত আর বুজুর্গ, মাহে রমজানে যেমন আমল বাড়িয়ে দিয়েছি, মাহে রমজানের পরেও শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, আল্লাহর রসুল বলেছেন 3 মাস হলো হজের মাস, এই মাসগুলোতে আমল বাড়াইয়া দিতে হবে। ভিডিও বড় হয়ে গেছে এই অভিযোগ করলে কিন্তু খুবই খারাপ, এটা কারণ কোরআন হাদিসের ভিডিও। আল্লাহু আকবার। নবীজের শেখানো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, সাথে কোরআন আয়াত মিশানো, আল্লাহু আকবার, তিনটা মিশ্রণ। নবীজির শেখানো দোয়া, আল্লাহর গুণবাচক সিফাতি নাম, কোরআনের আয়াতের অংশ। আল্লাহু আকবার, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। ইয়া রাজ্জাক, আমার সাথে বলেন, ইয়া রাজ্জাকু ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। আল্লাহু আকবার। ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। ইয়া রাজ, কি বলছেন আপনি? আপনি তো নিজেও জানেন না। ইয়া রাজ্জাকু, হে মহান রিজিক দাতা, ওয়ারযুকনা, আমাকেই শুধু নয় আমার ফ্যামিলিকে, যারা অভাবী তাদেরকে আল্লাহ যে সবাইকে দিয়ে দেয়, কোনো অসুবিধা আছে আল্লাহর দিতে? সবার জন্য যদি আপনি দোয়া করেন, বহু বচন যদি ব্যবহার করেন, ওই দোয়াটা ফেরেশতারা বলে আল্লাহ এই বান্দা সবার জন্য দোয়া করছে, আপনি এই দোয়াটা তার জন্য কবুল করেন। এই জন্য কোরআনে বহু বচন ব্যবহার করছে। ইয়া রাজ্জাকু, হে মহান রিজিক দাতা, ওয়ারযুকনা, আমাদেরকে আপনি রিজিক দান করেন। ওয়া আনতা খায়রুর রাজিকিন, নিশ্চয় আপনি সর্বোত্তম রিজিক দাতা। আল্লাহু আকবার। প্রধানমন্ত্রীর কাছে চাইলেন না, প্রেসিডেন্টের কাছে চাইলেন না, কোনো এমপির কাছে চাইলেন না, মন্ত্রীর কাছে চাইলেন না, স্বয়ং আল্লাহ তাআলার কাছে চাইলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফিরাই দিতে লজ্জা পায় যখন কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে মন থেকে, মন দিয়া, দিল দিয়া, ভালোবাসার সাথে আল্লাহর কাছে কিছু চায়, তখন আল্লাহ তাআলা সেই দোয়া ফিরাইয়া দিতে মোনাজাত লাগে না, হাত উঠানো প্রয়োজন হয় না, জবান দিয়া শুধু আমিন বলল বা চাইলো বা কেউ চাইলো, সাথে সে আমিন বলল, তখন তার এই চাওয়াটাকে আল্লাহ তাআলা ফিরাইয়া দিতে লজ্জা পান। আল্লাহু আকবার। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। আল্লাহু আকবার। ইয়া রাজ্জাকু, আর আপনি পুরাটা না পারলেও কমসে কম ইয়া রাজ্জাকু তো পারবেন, হে মহান রিজিক দাতা। তারপরে আপনার কি মনে আছে ওটা তো আল্লাহ তাআলা জানেন যে আল্লাহ আমাকে, আমি বিমার হয়ে গেছি, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমি অভাবের মধ্যে পড়ে গেছি, আপনি তো ভালো জানেন, আপনাকে রজ্জাক বলে আমি ডাক দিয়েছি। আল্লাহু আকবার। আপনার গুণবাচক না একটি নাম। ইয়া রাজ্জাকু ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। ইয়া রাজ্জাকু ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। আল্লাহু আকবার। যারা দীর্ঘদিন যাবত অসুস্থ, রোগ নাই এমন কোনো মানুষ নাই, ছোট রোগ আছে, কারো বড় রোগ আছে, কারো দীর্ঘমেয়াদী রোগ আছে, কারো কারো স্থায়ী রোগ, যার যে রোগ আছে আল্লাহ তাআলা বলেন তোমাদের রোগ আছে, আর আমি হইলাম সমস্ত ডাক্তারের ডাক্তার, সমস্ত রোগের আরোগ্য দানকারী হইলাম আমি। ক্যান্সারের রোগীও আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার এই ওজিফার কারণে, এই আমলের কারণে ক্যান্সারের রোগী পর্যন্ত ভালো হয়ে গেছে। আপনি কোরআনের দেওয়া এই আমলটি করে দেখেন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমি যখন অসুস্থ হই আল্লাহ রব্বুল আলামিন আমাকে আরোগ্যতা দান করেন, আরোগ্য দান করেন, শেফা দান করেন, রোগ থেকে মুক্তি দান করেন। আল্লাহু আকবার। আল্লাহর উপরে আপনি ছেড়ে দিলেন। অবশ্যই যারা অসুস্থ, আপনি অসুস্থ বা আপনার সন্তান অসুস্থ, স্বামী অসুস্থ বা পিতা মাতা অসুস্থ, যেই অসুস্থ হোক তার পক্ষ থেকে যদি আপনি পড়তে পারেন 3বার, 5বার, 7বার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহু আকবার। আপনি পড়তে পেরেছেন। অনেক ভাই বোনেরা কমেন্টে দোয়া চাইছে, সামনে পরীক্ষা, পরীক্ষার্থীরা দোয়া চেয়েছে, অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণের জন্য দোয়া চাইছে, কেউ অসুস্থ দোয়া চাইছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলার কাছে। তো দোয়া করার আগে আমরা আল্লাহ তাআলার যে ইসমে আজমের দোয়াটি আছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া কে বলেছেন? আল্লাহ তাআলার রসুল বলেছেন। এক সাহাবী দোয়ার আগে যখন এই দোয়াটি পড়তেছিলেন, আল্লাহর রসুল বলেন, দেখো এই সাহাবীর দিকে তাকাও, সে যে এখন যে দোয়াটা পড়তেছে এই দোয়াটা হলো ইসমে আজমের দোয়া। এখন সে যা আল্লাহর কাছে মোনাজাত করবে তাই আল্লাহ তাআলা তাকে দান করবে। আল্লাহু আকবার। আমরাও ইসমে আজমের দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ফিরাইবেন না। আপনি আমিন বলবেন, দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন, আপনার মনে মনে যা আছে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহু আকবার। আপনার মনের তামান্না, মনের আশা, সমস্ত অভাব অভিযোগগুলাকে আল্লাহ তাআলা জানেন, সমস্তগুলাকে আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ কবুল করলে সমস্ত কিছুর ফয়সালা হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আমার সাথে ইসমে আজমের দোয়াটি পড়েন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। শুনলে একই উপকারিতা, একই ফায়দা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা কোরআন হাদিসের কথা যদি মন দিয়ে শোনো, একই উপকারিতা, একই ফায়দা, একই নেকি, একই রকম রহমত তোমাদের উপরে নাজিল হবে। আল্লাহু আকবার। এখন সংক্ষিপ্ত দুরূদটা আমরা পড়ে দোয়া করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতে আমিন আমিন বলে শরীক হবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين.
আপনার রসুল বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, শাওয়াল মাসের আজকে 10 তারিখ। আল্লাহ আপনার গুণবাচক সিফাতির নাম পড়লাম, পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া ইসমে আজমের দোয়া পড়েছি, আপনার নবীজীর শেখানো শ্রেষ্ঠতম দোয়াগুলা পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন কত মা বোনেরা আমিন আমিন বলতেছে, আল্লাহ কত মুসলমান ভাইয়েরা আমিন আমিন বলতেছে। যার আমিনটা পছন্দের আল্লাহ সেই আমিনের উসিলা আপনার মাহবুব বান্দা বান্দিদের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আপনার বান্দা বান্দিরা বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, আল্লাহ কেউ অসুস্থ হইয়া বিছানায় পড়ে রইছে, আল্লাহ সকলের সমস্ত অভাব অভিযোগগুলাকে আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। যারা অসুস্থ সবাইকে আপনি পরিপূর্ণ শেফা দিয়ে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তওয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। সকলের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। এবং আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আল্লাহ চাইলে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।